নমস্কার বন্ধুরা, পোস্ত দু রকমের সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দু চামচ তেল নিয়ে নিলাম। এবার মশলা নিয়ে নিলাম। কড়াইয়ে তেলের মধ্যে নিয়ে নিলাম এক চিমটে নুন আর এক চিমটে চিনি। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে নিয়ে নিলাম পাঁচ ফোড়ন এক চিমটে করে। এবার এক চিমটে হলুদও নিলাম। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। কালারটা বেড়ে গেছে হলুদ আর চিনি দেওয়ার জন্য। সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম। জলের ধোঁয়াটাও চলে গেল। এর মধ্যে দিয়ে নিলাম এক চিমটে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর নিয়ে নিলাম ধনে গুঁড়ো। এবার আবারও দিয়ে নিলাম ফাইনালি হলুদ গুঁড়ো। এবার দেওয়ার পরে হলুদ গুঁড়ো দেওয়ার পরে ভালোভাবে যে হালকা হালকা মশলাটা দিয়ে নিলাম, এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিলাম। কষে নেওয়ার পরে আমি আগে থেকে ডাঁটা আর আলু একটা হাফ সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নিয়ে আমি এই মশলার সাথে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব এই মশলার সাথে। তো এই বন্ধুরা ভাবছেন যে ডাঁটাটা গলে যাবে, না, ডাঁটা গলবে না, ডাঁটা পুরোটাই গোটাই থাকবে। এর মধ্যে পরিমাণ মতো নুন নিয়ে নিলাম, ডাঁটার পরিমাণ অনুযায়ী। আগে এক চিমটে দিয়ে নিয়েছিলাম যাতে তেলটা ছিটকে না যায় বা ইয়ে, সেই জন্য দিয়ে নিয়েছিলাম। এবারে ফাইনালি নুনটা দিয়ে নিলাম। তো আপনাদের ডাঁটার পরিমাণ অনুযায়ী নুনটা দেবেন। আর এখানে আমি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে যে পোস্ত আর সর্ষে বাটাটা আমি দেখে নিয়েছি লঙ্কা দিয়ে, এটা আমি দিয়ে নিলাম। আবারও নাড়াচাড়া করে নেব। ডাঁটা আর সাথে এই পোস্ত বাটাটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে ডাঁটা রান্নাটা করে নেবেন, দেখবেন ভালো লাগবে। ভাতের সাথে বা রুটির সাথেও ভালো লাগবে। এবার যে আমি ডাঁটা সেদ্ধ করে রেখেছিলাম, যে জলটা ছিল সেই জলটা মশলার বাটির সাথে নিয়ে আমি দিয়ে নিলাম। আবারও ওই জলটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন, বেশ কষা কষাই হবে, আবার এটা কারির মতো হবে। তো এটা আমি ডাঁটা কারি বানিয়ে নিলাম। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা? একটাও ডাঁটা গলে যায়নি, গোটা গোটাই আছে, দেখতে পাচ্ছেন। তো কুকারে যে সিটি দিয়ে নিয়েছি সেই জন্য যে ডাঁটা গলে যাবে তা নয়, ডাঁটাটা একটু শক্তই ছিল, আমি হাফ সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই যে পুরো গোটায় আছে। এবার আমার হয়ে গেছে, ফুটে উঠেছে, নামিয়ে নিলাম। তো এই রেসিপি দেখে কেমন লাগলো জানাবেন। এটা রুটি ভাত সবের সাথেই মানাবে। আর আমি Rannaghare Anjana এখানেই রাখলাম। ধন্যবাদ।